লন্ডন স্বপ্নের শহর, কর্মজীবীদের প্রাণকেন্দ্র। কিন্তু এই ব্যস্ত শহরে কাজ করতে এসে আপনার সর্বনিম্ন বেতন কত হওয়া উচিত, তা কি আপনি জানেন? চলুন মাত্র দুই মিনিটে জেনে নিই আপনার আইনি অধিকার। যুক্তরাজ্যের সরকার নির্ধারিত ন্যাশনাল মিনিমাম ওয়েজ এবং ন্যাশনাল লিভিং ওয়েজ অনুযায়ী আপনার বয়সই নির্ধারণ করে দেবে আপনার প্রতি ঘন্টার সর্বনিম্ন বেতন। আপনার বয়স যদি তেইশ বছর বা তার বেশি হয়, প্রতি ঘন্টায় আপনি পাবেন এগারো দশমিক বিয়াল্লিশ পাউন্ড। আপনার বয়স যদি একুশ বা বাইশ বছর হয়, আপনার জন্য প্রতি ঘন্টার হার এগারো দশমিক বিয়াল্লিশ পাউন্ড। আঠারো থেকে কুড়ি বছর বয়সীদের জন্য সর্বনিম্ন বেতন প্রতি ঘন্টায় আট দশমিক ষাট পাউন্ড, আর ষোলো থেকে সতেরো বছর বয়সী এবং অ্যাপ্রেন্টিসদের জন্য এই হার ছয় দশমিক চল্লিশ পাউন্ড। এই বেতন কাঠামো প্রতি বছর পহেলা এপ্রিল পরিবর্তিত হয়। তবে লন্ডনে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় আছে, সেটি হল লন্ডন লিভিং ওয়েজ। লন্ডনের জীবনযাত্রার উচ্চ ব্যয়ের কথা মাথায় রেখে এটি একটি স্বেচ্ছাসেবী বেতন হার, যা সরকারি সর্বনিম্ন বেতনের চেয়ে বেশি। বর্তমানে এটি প্রতি ঘন্টায় তেরো দশমিক পনেরো পাউন্ড। অনেক সচেতন নিয়োগকর্তা তাদের কর্মীদের এই হারে বেতন দিয়ে থাকেন। মনে রাখবেন, এটি বাধ্যতামূলক নয়, কিন্তু লন্ডনে মানসম্মত জীবনযাপনের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ দিক। আপনার প্রাপ্য মজুরি নিশ্চিত করা আপনার মৌলিক অধিকার। যদি কোনো কারণে আপনার নিয়োগকর্তা সরকারি নির্ধারিত সর্বনিম্ন বেতন না দেন, তাহলে আপনি অভিযোগ করতে পারেন। আপনার অধিকার রক্ষা করতে ইউকে সরকার সর্বদা প্রস্তুত। এই বিষয়ে আরও তথ্য জানতে এবং অভিযোগ জানাতে ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কটি ভিজিট করতে পারেন। যারা ইউকের ভিসার জন্য অপেক্ষা করছেন বা ইতোমধ্যে অবস্থান করছেন, আশা করি ভিডিওটি আপনাদের কাজে আসবে। আপনার কর্মজীবন সফল হোক। পরের ভিডিওতে জানব এই বেতনে কিভাবে স্বাচ্ছন্দ্যে চলতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং এমন আরও গুরুত্বপূর্ণ তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।